আসসালামু আলাইকুম। গরিবের সাদামাটা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের রেসিপি জামাই পিঠা বা ফুলঝুরি পিঠা। এই পিঠাটা আমি রেশনের আটা আর চিনিতে তৈরি করে দেখাবো। কোনো রকম চালের গুঁড়া ছাড়াই পিঠা তৈরি করে দেখাবো। সেজন্য একটা বাটিতে দুটা ডিম নিয়ে নেব। চায়ের কাপ মাপে হাফ কাপ চিনি নিয়ে নেব। এখন এই চিনিটা ডিমের সাথে ভালোভাবে গলে নেব। এই খামিরটা আমি হাত দিয়েই তৈরি করে নেব। আর এদিকে চুলার উপর একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে একটা ফুলঝুরি পিঠার সাজ দিয়ে দিয়েছি, ভালোভাবে গরম করে নিয়েছি। আর অবশ্যই ভালো করে গরম করে নিতে হবে। পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলের মধ্যে সাজ থাকবেই, এটা এদিকে গরম হতে থাক, আমরা খামিরটা তৈরি করে নিই। আমি ডিমের সাথে চিনিটা গলে নেওয়ার জন্য অল্প একটু পানি ব্যবহার করছি। চিনি গলে গেছে, এখন এর মধ্যে দুই কাপ আটা দিয়ে দিব। আটা দেওয়া হলে ডিমের সাথে ভালোভাবে মিশে নেব। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমি কীভাবে মিশে নিচ্ছি। আমি এই খামিরটা তৈরি করতে মোট হাফ কাপ পানি ব্যবহার করেছি। খামিরের ঘনত্ব দেখতেই পাচ্ছেন। এভাবে খামির তৈরি করে নেব। আমি পরীক্ষা করে দেখছি সাজটা গরম হয়েছে কিনা। সাজটা গরম হয় নাই, সেজন্য তেলের কড়াটা আমি গ্যাসের চুলার উপর দিয়েছি, চুলা হাই হিটে করে দিয়েছি। তার মধ্যে আমি আরেকটা সাজ দিয়ে দিয়েছি। আমি দুটো সাজ পিঠা বানাবো। এবার সাজ ভালোভাবে গরম হয়ে গেছে, চুলা লো করে দিয়েছি। এখন সেই সাজ সে পিঠার খামিরের মধ্যে দিয়ে দিলাম। আপনার ভিডিওতে দেখতেই পাচ্ছেন কীভাবে দিলাম। গরম না হলে এই খামিরটা সাজের গায়ে লাগবে না, অবশ্যই ভালো করে গরম করে নিতে হবে। এই তো এভাবে আমি পিঠা তৈরি করে নেব। উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। আপনাদের দেখাচ্ছি আরও কয়েকটা পিঠা তৈরি করে, দেখেন কীভাবে পিঠা তৈরি করে নিতে হবে। পিঠাগুলো লো আস্তে ভাজতে হবে, অবশ্যই সময় নিয়ে। যত সময় নিয়ে পিঠাগুলো ভাজবেন পিঠাগুলো তত মচমচে হবে। কেউ এই পিঠা খেয়ে বুঝতেই পারবে না এটা আমরা চালের গুঁড়া ছাড়াই তৈরি করেছি। আমার এই ঘরোয়া সাদামাটা রান্না যদি আপনাদের একটু ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। পরে আমি এই পিঠার খামিরটা একটু ছোট্ট বাটিতে উঠে নিয়েছি দেওয়ার সুবিধার জন্য। উল্টো পাল্টা পিঠাগুলো ভালো করে ভাজে নেব। আমার কথাবার্তায় রান্নায় কোনো ভুল হয়ে থাকলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওটা একটু ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আপনাদের একটি লাইকই পারে আমাকে আরও অনেক দূর নিয়ে যেতে। পিঠাগুলো ভাজা হয়ে গেছে, এখন পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন কোনো রকম চালেগুলো ছাড়াই পিঠাগুলো তৈরি হয়ে গেছে। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।